আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সেটা হলো নগদ নগদ বাজেট অঙ্কের একটা অঙ্ক। এটা Management Accounting অর্থাৎ নিবন্ধনের পার্ট ই এর একটা অঙ্ক। তো আমরা থার্ড ইয়ারে Management Accounting এটা করছি। তো এটা হচ্ছে বাংলায় আজকে করার চেষ্টা করব। সেজন্য দিগদর্শন বইয়ের প্রথম যে এক্সাম্পলটা আছে এটা নিয়ে একটু বেসিক আলোচনাটা এটা দিয়ে করব। তো আমরা অঙ্কে চলে যাই, একটা অঙ্কটা পড়ি যে হচ্ছে নিম্নোক্ত পাঁচ মাসের ব্যবসায়িক তথ্যাবলীর আলোকে মোহনা লিমিটেড দুই হাজার উনিশ থেকে তিন মাসের জন্য একটা নগদান বাজেট তৈরি করুন। একলা জুন থেকে প্রতিষ্ঠানের ব্যালেন্স ছিল এত টাকা। প্রত্যেকটা অঙ্কে এই ব্যালেন্স কিন্তু এক মাসে দেওয়া থাকবে, দুই মাস বা তিন মাস যত মাসে করতে বলুক, প্রথম যে নগদ উদ্বৃত্ত প্রত্যেকটা অঙ্কে এটা আমরা পাবো। আচ্ছা, এরপর বলছে বিক্রয় এবং হচ্ছে এখানে পাঁচ মাসের দিছে, যদিও আমাদের অঙ্কটা তিন মাসের করতে বলছে, পাঁচ মাসের দিছে বিক্রয় বা অন্যান্য উপরি খরচ, এগুলোর কারণ আছে, একটু পরে বোঝা যাবে। তো এরপরে হচ্ছে বিক্রয় উপরিব্যয়, ক্রয়, মজুরি, কারখানার উপরিব্যয়, প্রশাসনিক উপরিব্যয়। এই যে এন্ট্রিগুলো, এগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি তো দেখতে পাবো যে শুধু বিক্রয় আমাদের আয় আর বাকিগুলো কিন্তু খরচ। এবং নগদ বাজেট অঙ্কটাই হলো এরকম যে নগদে যেগুলো পাবো এগুলা থেকে আমাদের যেগুলো পরিশোধ করতে হবে, এটা ক্যাশ ফ্লো স্টেটমেন্টের মতো অনেকটাই, যে নগদে যেগুলো পাবো এগুলা থেকে আমাদের যেগুলো পরিশোধ করতে হবে নগদে এগুলো বাদ দিব। বাদ দেওয়ার পরে যে টাকাটা আসবে এটা হলো ব্যালেন্স বিডি এবং সিডি করে, ব্যাস এতটুকুই। তো শুরুতে হলো এখানে এই নগদান বাজেটে এগুলো তো থাকবেই, প্রত্যেকটা অঙ্কে বিক্রয় থাকবে, ক্রয় থাকবে, বিভিন্ন খরচ থাকবে। তো এগুলো হচ্ছে এন্ট্রি, এই যে সমন্বয়গুলো, এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এগুলো আমরা যদি একটু দেখি, এবং এগুলো প্রত্যেকটারই একটি ওয়ার্কিং করতে হয়, কিন্তু এই ওয়ার্কিংগুলো যদি আমরা বুঝে যাই, আর আমাদের যে বেসিক শখটা, এটা অনেক সহজ একটা শখ। তো এখানে বলছে বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট কমিশন যা দুই মাস পর প্রদেয়। এখানে পার্সেন্টেজটা এবং কত মাস পর প্রদেয় এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। অর্থাৎ যেই মাসের বিক্রয় হবে পাঁচ পার্সেন্ট, ওটা দুই মাস পরে আমাদের হচ্ছে পরিশোধ করতে হবে। অর্থাৎ আমি যদি এপ্রিলের পাঁচ পার্সেন্ট কাটি যত পাবো, এটা আমি এপ্রিল মেতে পরিশোধ না করে এই পাঁচ পার্সেন্ট টাকাটা কিন্তু আমি জুনে পরিশোধ করব। এটা ওয়ার্কিংয়ের মাধ্যমে একটু পরে বোঝা দেওয়া হবে। তো জুন মাসে আটত্রিশ হাজার টাকার কলকবজা ক্রয় করা হয়েছে, যা সরবরাহ তারিখে সমুদয় অর্থ পরিশোধ করা হয়েছে। অর্থাৎ জুন মাসে আমরা হচ্ছে একটা আটত্রিশ হাজার টাকার কলকবজা ক্রয় করছি, এটা ওই মাসেই পরিশোধ করা হয়েছে। এই টাকাটা শুধু জুন মাসে আসবে পরিশোধের। এখানে জুন মাসে হলো আশি হাজার টাকা দিয়ে একটা ইমারত ক্রয় অর্থাৎ দালান ক্রয় করা হয়েছে, যা বছরে দুই কিস্তিতে প্রদান করার সিদ্ধান্ত নেয়, বছরে দুইটা কিস্তিতে প্রদান করবে। তো প্রথম কিস্তি পরিশোধ করবে জুলাই মাসে এবং পরেরটা কিন্তু বলে নাই, এজন্য শুধু জুলাই মাসেই হচ্ছে এর অর্ধেক টাকাটা আসবে, অন্য কোনো মাসে আসবে না। তারপর হচ্ছে জুলাই মাসে লভ্যাংশ প্রদান, যে মাসে আমরা লভ্যাংশ প্রদান করব, অর্থাৎ যে মাসে খরচ সেই মাসেই শুধু পরিশোধ করব।
মাসগুলো উল্লেখ করা থাকবে আর কি। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট নগদ বাজেটের ক্রয় এবং বিক্রয়ের যে শর্তগুলো থাকে। ক্রয় এবং বিক্রয় দশ পার্সেন্ট নগদে সংগঠিত, অর্থাৎ এখানে হচ্ছে বিক্রয় এবং ক্রয়ের যে টাকাগুলো আছে এগুলো দশ পার্সেন্ট আমাদের নগদেই পরিশোধ বা নগদে পাবো আমরা। আর পাওনাদারকে, পাওনাদারদের পাওনা এক মাস অন্তর পরিশোধ, অর্থাৎ আমরা হচ্ছে যে ক্রয়টা করছি, ক্রয় করলেই তো পাওনাদারের সৃষ্টি হয়, তো দশ পার্সেন্ট আমরা নগদে পরিশোধ করব এবং হচ্ছে বাকি নব্বই পার্সেন্ট এক মাস পরে, অর্থাৎ এপ্রিলেরটা আমরা নব্বই পার্সেন্ট পরিশোধ করব মেতে, মেরটা জুনে, জুনেরটা জুলাইয়ে, জুলাইয়েরটা আগস্টে। এটা একটু পরেই হচ্ছে ওয়ার্কিংটা বা আমরা গণনা যে করছি এটা আমরা একটু পরে বোঝাই দিব। আর বিক্রয় হলো দশ পার্সেন্ট নগদে এবং দেনাদার অর্থ দুই মাস অন্তর আদায় করতে হবে, অর্থাৎ ক্রয়ের যেমন এক মাস পর, অর্থাৎ এপ্রিলেরটা মেতে পাচ্ছিলাম, এপ্রিলেরটা আমরা মেতে পাইছি নব্বই পার্সেন্ট এবং মেয়েরটা জুনে। আর বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু দেনাদার ক্ষেত্রে বলছে এটা দুই মাস পর, অর্থাৎ এপ্রিলেরটা আমরা মেতেও পাবো না, এপ্রিলেও পাবো না, মেতেও পাবো না। তাহলে এপ্রিলেরটা নব্বই পার্সেন্ট পাবো আমি জুনে, তারপর হচ্ছে মেরটা পাবো আমি জুলাইয়ে, আর জুনেরটা পাবো আমি আগস্টে। আচ্ছা, একটু পরে আবার এটা নিয়ে আলোচনা করা হবে। মজুরি এবং অন্যান্য ব্যয় পনেরো দিন পর পর পরিশোধ করতে হবে। এটা অনেক ইম্পর্ট্যান্ট যে মজুরি এবং অন্যান্য যে ব্যয়গুলো আছে, মজুরি, তারপর হচ্ছে বিক্রয় উপরিব্যয়, কারখানা উপরিব্যয়, প্রশাসনিক উপরিব্যয়, এটা পনেরো দিন পর পর পরিশোধ করতে হবে। তো আমরা ধরে নিব যে এইভাবে যদি পনেরো দিন পরে থাকে তো আমরা মাঝে মাসের মাঝামাঝি সময় এবং শেষ সময়, অর্থাৎ এক্ষেত্রে আমাদের যে মাসে আমরা বাজেটটা করব, অর্থাৎ মজুরি হচ্ছে এই মাসে যে জুন মাসের, তো এই জুন মাসের আমরা অর্ধেক পরিশোধ করব, আর অর্ধেক পরিশোধ করব জুন মাসের জুলাই মাসে। তাহলে জুনের আগে কি ছিল মে, মের অর্ধেক কিন্তু মেতে আর অর্ধেক হলো জুনে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট হচ্ছে এর ফিফটি পার্সেন্ট জুনে পরিশোধ করব এবং এর ফিফটি পার্সেন্ট এই মাসে পরিশোধ করব। তার মানে এখান থেকে ফিফটি নিতে হবে এবং এর নিজের ফিফটি, তারপর কিন্তু এর অর্ধেক আবার এখানে চলে যাবে, আবার এর অর্ধেক ওই মাসে পরিশোধ করব। তাহলে এখান থেকে অর্ধেক আবার এর নিজের অর্ধেক। এটা একটু পরেই আমরা হচ্ছে ওয়ার্কিংয়ে করব আর কি। এটা হলো আমাদের নগদ বাজেটের যে মূল ছক, অর্থাৎ অঙ্কের যে বেসিক ছক, অনেক সহজ একটা ছক আর কি। তো প্রথম হচ্ছে বিবরণ, আমাদের তিন মাসে করতে বলছে জুন, জুলাই, আগস্ট, এই জন্য আমরা তিন মাসের ছকটা করছি, জুন, জুলাই, আগস্টের করছি এই ছকটা। তো এরপরে হলো নগদ উদ্বৃত্ত, অর্থাৎ আমাদের অঙ্কে কিন্তু নগদ উদ্বৃত্ত অর্থাৎ জুন মাসে যে মাসে শুরু হবে ওই মাসের কিন্তু নগদ উদ্বৃত্ত দেওয়া ছিল, এই নগদ উদ্বৃত্তটা আমাদের এখানে আসবে। এরপর নগদে গ্রহণ, অর্থাৎ নগদে ক্রয় যে দশ পার্সেন্ট ছিল বিক্রয়ের, এটা আমরা এখানে নিয়ে আসছি প্রত্যেক মাসের ওয়ার্কিং করে, আবার ওয়ার্কিংগুলো বললেই এখানে বোঝা যাবে। আর দেনাদার থেকে আদায়, অর্থাৎ নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট যে আমরা অবশিষ্ট আমরা হচ্ছে আদায় করছি ওই টাকাটা নিয়ে আসছি, অর্থাৎ যেগুলো আমরা পাইছি এই নগদ উদ্বৃত্তের সাথে যেগুলো আমরা গ্রহণ করছি নগদে, এই নগদের সাথে যোগ হবে, যোগ হবে নগদ প্রাপ্তি। এরপর নগদে পরিশোধ, অর্থাৎ যতগুলো আমাদের খরচ আছে নগদে আমরা প্রদান করব, যতগুলো আমাদের খরচ আছে বা নগদে আমরা প্রদান করব এগুলোকে আমাদেরকে বাদ দিতে হবে, অর্থাৎ নগদ প্রাপ্তি থেকে নগদ প্রদানগুলো আমরা বাদ দিব। এখানে ক্রয় ছিল, পাওনাদারকে পরিশোধ, বিক্রয় কমিশন, কলকবজা ক্রয়, দালান কোঠা, দালান ক্রয়, লভ্যাংশ প্রদান, মজুরি, বিক্রয় উপরিব্যয়, কারখানা উপরিব্যয়, প্রশাসনিক উপরিব্যয়। এই যে মজুরি, মজুরি থেকে কারখানা উপরিব্যয়, এই চারটা কিন্তু আমাদের ওয়ার্কিং করে বের করতে হবে। এবং হচ্ছে নগদে ক্রয়, এটাও ওয়ার্কিং করে বের করতে হবে। তারপর হচ্ছে পাওনাদারকে পরিশোধ, এটাও ওয়ার্কিং করে বের করতে হবে। বিক্রয় কমিশন, এটাও ওয়ার্কিং করে বের করতে হবে। আর কলকবজা যেহেতু জুন মাসে ছিল, শুধু জুন মাসে আসবে, বাকিগুলো আসবে না। তারপর দালান কোঠা হচ্ছে জুলাই মাসে ছিল, একটা কিস্তি প্রদান করছি, আর অন্য কোনো মাসে কথা বলা নাই, বছরে দুইবার, শুধু জুলাই মাসে আসবে। লভ্যাংশ প্রদান শুধু জুলাই মাসে ছিল, এই যেই মাসে ছিল ওই মাসে শুধু আসবে, আর বাকিগুলো প্রত্যেকটা মাসে আসছে, এগুলো ওয়ার্কিং করে আমাদেরকে বের করতে হবে। তাহলে মূল ছক হলো নগদ উদ্বৃত্তের সাথে এই যে পরের মাসের যে নগদ, এটা কোথা থেকে পাবো? এটা হলো আমরা যে মোট নগদ প্রাপ্তি, এই নগদ যেটা পাইছি এটা থেকে আমাদের নগদ পরিশোধ সবগুলাই যোগ করতে হবে। নগদ প্রাপ্তি থেকে পরিশোধ বাদ দেওয়ার পর যেটা থাকবে এটা হলো সমাপনী উদ্বৃত্ত, অর্থাৎ এটাই হচ্ছে ব্যালেন্স সিডি আমরা বলছি। এই ব্যালেন্স সিডিটাই জুন মাসের ব্যালেন্স সিডি হলো জুলাই মাসের ব্যালেন্স বিডি, আবার জুলাই মাসের ব্যালেন্স সিডিটা হলো আগস্ট মাসের ব্যালেন্স বিডি। তো এটা হলো মূল ছক। তো এখানে কোনো সমস্যা তেমন হয় না, মূলত আমাদের নগদ বাজেটে ওয়ার্কিংগুলো বুঝলেই অঙ্কটা সহজ হয়ে যায়। তো এখন আমরা ওয়ার্কিংগুলোতে চলে যাই। আচ্ছা, গণনা এক নাম্বার আমি এখানে লিখে রাখছি যে বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট কমিশন যা দুই মাস পর প্রদেয়, অর্থাৎ বিক্রয়ের উপর আমরা পাঁচ পার্সেন্ট কমিশন দিব এবং এটা হচ্ছে দুই মাস পর পরিশোধ করব। তো ওয়ার্কিংয়ের ক্ষেত্রে আমি যে কাজটা করছি এগুলো হলো প্রত্যেকটা ছকে একই প্যাটার্ন বানাইছি। যদি আমরা হচ্ছে এই প্যাটার্নটা বুঝে যাই তাহলে কিন্তু আমাদের ছক নিয়ে কোনো সমস্যা হবে না, না হলে এত বেশি ছক যে হিসাব বিজ্ঞানে তো ছকের অভাব নাই। আর তো আমি কি করছি হচ্ছে নগদ বাজেটের প্রত্যেকটা ওয়ার্কিংয়ের ছক একই প্যাটার্নে বানাইছি। যদি আমরা একটা ছক বুঝে যাই তাহলে প্রত্যেকটা ছক বোঝা অনেক সহজ এবং মনে রাখা অনেক অত্যন্ত সহজ। তো প্রথমে আমরা মাসের নাম লিখব, এই পাশে প্রথমে আমরা মাসের নাম লিখব। তো আমি হচ্ছে পাঁচটা মাস ছিল এখানে, এপ্রিল, মে, জুন, জুলাই এবং আগস্ট। এবং বিক্রয়ের পরিমাণ, যেহেতু আমরা বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট কমিশন করব তাহলে বিক্রয়ের পরিমাণ আমরা যদি পাওনাদারকে অর্থ পরিশোধের জন্য ক্রয়ের করি তাহলে এখানে ক্রয় পরিমাণ লিখব। আমরা একটু পরে যাচ্ছি, এটা যেহেতু বিক্রয় শুধু এটাই বোঝাই। তারপর হচ্ছে কমিশনের পরিমাণটা আমি বের করে নিচ্ছি পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এপ্রিল মাসে কমিশনে পাঁচ পার্সেন্ট হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ, এখানে হচ্ছে বিয়াল্লিশশো, আর এখানে হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ। বাকিগুলো দাগ দেওয়ার না দেওয়ার কারণ হলো একটু পরে বুঝতে পারবো। তো আমাদের কিন্তু এই এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, অর্থাৎ কত মাস পর আমি পরিশোধ করতেছি। এখানে বলা আছে দুই মাস পর পরিশোধ করব। তা আমি যেহেতু জুন মাসের নগদ বাজেট করতেছি, তাহলে জুন মাসে কোন মাসের টাকাটা পাবো? আমি যদি দেখি এখানে এপ্রিল, এপ্রিলের টাকাটা কিন্তু আমি এপ্রিলে পাবো না, মে মাসেও পাবো না, অর্থাৎ দুই মাস পর হলো জুনে পাবো। এপ্রিলের টাকাটাই আমি জুনে পাবো। তাহলে এপ্রিলের টাকা কত? চুয়াল্লিশশো পঁচিশ টাকা। তো এটাই হচ্ছে আমরা জুনে পাচ্ছি। ঠিক মে মাসের টাকাটা আমরা কোন মাসে পাবো? মে মাসের টাকা আমি পাবো জুলাইয়ে। তাহলে মে মাসের টাকা কত আছে? বিয়াল্লিশশো। এটা আমি জুলাই পাবো, পাবো না, এটা পরিশোধ করব, সরি এটা হচ্ছে পরিশোধ করতে হবে। আবার জুন মাসের যে টাকাটা আছে এটা দুই মাস পরে হচ্ছে আগস্ট, অর্থাৎ জুন জুলাই আগস্ট দুই মাস পর। তো দুই মাস পর আগস্টে আমরা জুন মাসের হচ্ছে কমিশন কত? ছেচল্লিশশো পঞ্চাশ, এটা আমি আগস্টে পরিশোধ করব। তো এভাবেই হচ্ছে এই টাকাটা আসছে দুই মাস পর পর। এরপর গণনা দুইয়ে হলো বিক্রয় থেকে আদায়, অর্থাৎ বিক্রয় থেকে আমরা যে বিক্রয় করছি, কোনো কোনো অঙ্কে নগদ বিক্রয় আলাদা দেওয়া আছে এবং বাকিতে বিক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন পার্সেন্টেজ দেওয়া থাকে। তো এই অঙ্কে একটা বিক্রয় শুধু দেওয়া আছে এবং ওখানে বলা আছে যে নগদে হচ্ছে দশ পার্সেন্ট, অবশিষ্ট দুই মাস অন্তর। তো এখন ওই যে ছক আবার একই প্যাটার্নের এই পাশে মাস, তাহলে মোট বিক্রয় আমাদের যেহেতু বিক্রয় নিয়ে কাজ করবো, মোট বিক্রয় এগুলা পাঁচ মাসে তুলছি। তারপর হচ্ছে দশ পার্সেন্ট আমাদের নগদে, তাহলে দশ পার্সেন্ট আমি বের করে নিছি এবং পাশেই বাকিতে হচ্ছে নব্বই পার্সেন্ট, বাকিতে কত? নব্বই পার্সেন্ট। তো নব্বই পার্সেন্টটা আমি এখানে বের করে নিছি। ক্রয়ের ক্ষেত্রেও একই কথা, নগদে যেটা হবে নগদে, বিক্রয় বাকিতে যেটা হবে বাকিতে। এরপরে যেই মাসগুলোতে আমাদের বাজেটটা তৈরি করতে হবে জুন জুলাই আগস্ট, তাহলে দশ পার্সেন্ট নগদে এটা তো আর বলার অপেক্ষা রাখে না, এটা সরাসরি আমরা প্রাপ্তির ওখানে বসাই দিব জুন জুলাই এবং আগস্টের টাকাটা। এখন এই যে বলছে অবশিষ্ট দুই মাস অন্তর, মানে হচ্ছে নব্বই পার্সেন্ট কিন্তু আমাদের দুই মাস অন্তর পরিশোধ করতে হবে। তাহলে আমি যদি জুনেরটা করি, অর্থাৎ জুন মাসের নগদান বাজেট করি, এখানে কোন টাকাটা আসবে? এখানে হলো আমি যখন এপ্রিলের নগদান বাজেট করছি এর আগেই, যেটা অঙ্কে এখানে চায় নাই, তো দশ পার্সেন্ট কিন্তু এপ্রিলের ওই মাসে পরিশোধ এবং নব্বই পার্সেন্ট হলো দুই মাস পর পরিশোধ। দশ পার্সেন্ট নগদে এবং এপ্রিলের দুই মাস নব্বই পার্সেন্ট কিন্তু দুই মাস পরে। তাহলে আমি একটু আগে বিক্রয়ের যে কমিশনটা বের করছি এভাবেই হবে মূলত। তাহলে এপ্রিলের নব্বই পার্সেন্ট আমি এপ্রিলেও পরিশোধ করব না, মেতেও পরিশোধ করব না, পরিশোধ করব কোথায়? জুন মাসে। তাহলে জুন মাসে আমার হচ্ছে এপ্রিলের টাকা আছে কত? নব্বই পার্সেন্ট উনাশি হাজার ছয়শত পঞ্চাশ। এটা কিন্তু আমাদের জুন মাসেই চলে আসবে, যেহেতু জুন মাস এখানে আছে, এটা আমাদের জুন মাসেই চলে আসবে। আমি টাকাটা এখানেও লিখতে পারি, এই টাকাটা হচ্ছে এখানেও লিখতে পারি উনাশি হাজার ছয়শত পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর হচ্ছে মে মাসে দশ পার্সেন্ট হলো ওই মাসেই পরিশোধ, আর বাকি নব্বই পার্সেন্ট যেহেতু দুই মাস পরে পরিশোধ করা হবে, তাহলে মের টাকাটা আমি মেতেও পাবো না নব্বই পার্সেন্ট, জুনেও পাবো না, পাবো কোথায়? জুলাইয়ে, দুই মাস পর হলো জুলাই। তাহলে মেয়ের নব্বই পার্সেন্ট ছিল পঁচাত্তর হাজার ছয়শো, এই পঁচাত্তর হাজার ছয়শো আমি তাহলে এখানে জুলাইয়ের এখানে লিখে দিব ছয়শো পঁচাত্তর হাজার ছয়শো। এরপরে জুন মাসের নব্বই পার্সেন্ট আমি কোন মাসে পরিশোধ করব? জুনেও করব না, জুলাইও করব না, কোথায় করব? দুই মাস পর, অর্থাৎ আগস্ট মাসে। তাহলে জুন মাসের নব্বই পার্সেন্ট কত? তিরাশি হাজার সাতশো। তাহলে এই তিরাশি হাজার সাতশো কিন্তু আমি আগস্ট মাসে পরিশোধ করব, তিরাশি হাজার সাতশো। এরপরে হলো গণনা তিন, এটা হচ্ছে বিক্রয়টা বুঝলাম, এবার হলো ক্রয়েরটা। তো বিক্রয় কিন্তু আরও শর্ত দেওয়া থাকে, বিক্রয়ের আমি আরেকটা ওয়ার্কিং করে দেখাবো শেষে। তো ক্রয়ের হলো দশ পার্সেন্ট নগদে, একই শর্ত ছিল, এবং অবশিষ্ট এক মাস পর পরিশোধ। অবশিষ্ট নব্বই পার্সেন্ট হলো, বিক্রয় ছিল দুই মাস আর এখানে হলো এক মাস। তাহলে দেখি এখন কি, তাহলে আগের মতোই ছক, ছক আমাদের একই থাকবে, মাস মোট ক্রয়, যেহেতু দশ পার্সেন্ট নগদে, নগদের টাকাটা বের করে নিছি, আর নব্বই পার্সেন্ট বাকিতে, বাকির টাকাটা আমরা বের করে নিছি। আচ্ছা, এবার এই নব্বই পার্সেন্টের মূলত কাজ, নব্বই পার্সেন্ট মূলত কাজ যেহেতু এক মাস পর পরিশোধ করবো, তাহলে দেখেন এপ্রিলের টাকা আমি পরিশোধ করবো কোথায়? মে মাসে। এপ্রিলের টাকা নব্বই পার্সেন্ট, এই এপ্রিলের যে নব্বই পার্সেন্ট আছে এটা আমি মে মাসে পরিশোধ করবো। তাহলে মে মাসের আমি তো বাজেট তৈরি করতেছি না, এই টাকাটা আসবেও না। তাহলে মে মাসের নব্বই পার্সেন্ট আমি জুনে পরিশোধ করতেছি। মে মাসের নব্বই পার্সেন্ট কত ছিল? ছত্রিশ হাজার টাকা। এই ছত্রিশ হাজার টাকা আমার জুন মাসে পরিশোধ হচ্ছে। আচ্ছা, জুনের নব্বই পার্সেন্ট কোথায় পরিশোধ করবো আমি? জুলাইয়ে। তাহলে দেখেন জুলাইয়ে হচ্ছে, জুনের ছিল হচ্ছে কত? পঁয়ত্রিশ হাজার একশো টাকা, নব্বই পার্সেন্ট, এটা আমি জুলাই মাসে পরিশোধ করতেছি। তারপর হলো জুন মাসের টাকাটা আমি, জুলাই মাসের টাকাটা পাচ্ছি কোথায়? নব্বই পার্সেন্ট আগস্টে। তাহলে জুলাই মাস, জুলাই মাসের আগস্ট, জুলাই মাসের নব্বই পার্সেন্ট হলো পঁয়ত্রিশ হাজার একশো, এটা আমি পাচ্ছি কোথায়? আগস্ট মাসে। আর আগস্ট মাসের নব্বই পার্সেন্ট আমি পাবো এর পরবর্তী মাসে, এই জন্য আগস্ট মাসের নব্বই পার্সেন্ট কোনো কাজ এখানে হবে না। আচ্ছা, এখানে এক মাস থাকতে পারে, দুই মাসও থাকতে পারে। আমি যদি ক্রয়েরটা বুঝি, বিক্রয়েরটা বোঝা অনেক সহজ, এগুলা প্রত্যেকটা একই। আচ্ছা, মজুরি এবং অন্যান্য ব্যয় পনেরো দিন পর পর পরিশোধ করার কথা ছিল বলছে এটা। তো আমরা ধরে নিব যে অর্ধেক হচ্ছে, অর্ধেক অর্ধেক করে পরিশোধ করবে, প্রতি মাসে পনেরো দিন পর পর অর্ধেক করে পরিশোধ করবে। তো আমি একটা দিয়েই একটা দিয়েই হচ্ছে ক্লাসটা করব, আর বাকিগুলো আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ছক আমাদের একই হবে, মাস পাঁচটা মাস লিখছি, মজুরি ছিল পাঁচ মাসের এবং মজুরি ফিফটি পার্সেন্ট, অর্থাৎ ধরে নিব যে অর্ধেক, অর্ধেক মাস হচ্ছে ওই কারেন্ট মাসের আর অর্ধেক মাস হচ্ছে তার পরের মাসে পরিশোধ করবে, অর্থাৎ পনেরো দিন পর পর, যেহেতু মাসের অর্ধেকে একটা আর মাসের শেষের দিকে, শেষের দিকে মানে পরবর্তী মাসে। আচ্ছা, মজুরি হচ্ছে ফিফটি পার্সেন্ট আমি বের করে নিছি। তাহলে দেখেন আমি যেহেতু জুন মাসের ইয়ে করব, জুন মাসের নগদান বাজেট তৈরি করতেছি, তাহলে জুন মাসের মজুরি ছিল আমার আট হাজার আটশো টাকা, তো এর হচ্ছে ফিফটি পার্সেন্ট ওই মাসে অর্থাৎ পনেরো দিন পরেই পরিশোধ করব। তাহলে এর ফিফটি পার্সেন্ট হলো চুয়াল্লিশ হাজার সরি চুয়াল্লিশশো টাকা।
তো এর জুন মাসে কিন্তু আমি মে মাসের অর্ধেক পাবো, মে মাসের অর্ধেক পাবো। তো মে মাসের অর্ধেক কত? বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট, অর্থাৎ হাফ পাবো আমি এর আগের মাসের আর হাফ পাবো আমি ওই মাসের। তাহলে মে মাস থেকে পাচ্ছি বিয়াল্লিশশো এবং চুয়াল্লিশশো পাচ্ছি জুন মাসের। ঠিক জুলাই মাসে যখন করব তাহলে জুলাই মাস থেকে আমি পাবো হাফ, অর্থাৎ তিন হাজার টাকা, আর এর আগের অর্থাৎ জুন মাস থেকে পাবো আমি কত? অর্ধেক, তাহলে যত হয় মোট। আর হচ্ছে আগস্ট মাসে যখন আমি করব, আগস্ট মাসে ফিফটি পার্সেন্ট হচ্ছে আটচল্লিশশো টাকা আমি ওই আগস্ট মাসে পাচ্ছি পনেরো দিন পর, এবং তার অর্ধেক কিন্তু আগের মাস থেকে নিয়ে আসতে হবে। আগের মাস হলো জুলাই, তাহলে জুলাইয়ের অর্ধেক কত? তিন হাজার টাকা। এভাবেই হচ্ছে late in payment half month বলে এটাকে, যেটা আমরা ইংলিশে করছি অলরেডি। আর এটা হচ্ছে এরকমও থাকতে পারে যে ওই মাসে হচ্ছে চার ভাগের, ওই মাসে বলতে পারে যে চার ভাগের তিন ভাগ ওই মাসে, তখন কিন্তু আমি যদি জুনের করি, এরকম অঙ্ক কিন্তু আপনি পাবেন, তখন যদি আমি জুনের করি তাহলে হচ্ছে জুন মাসের কিন্তু এই জুন মাসের চার ভাগে তিন ভাগ এখানে নিয়ে আসতে হবে, এবং যেহেতু চার ভাগে তিন ভাগ এখানে মে মাসে আগে পরিশোধ করছে, তাহলে বাকি থাকে কত? বাকি থাকে চার ভাগের এক ভাগ। তাহলে এইখানকার চার ভাগের এক ভাগ এখানে নিয়ে আসতে হবে, এবং কারেন্ট মান্থের হচ্ছে তিন ভাগের চার ভাগের তিন ভাগ, আর প্রিভিয়াস মান্থের হচ্ছে চার ভাগের এক ভাগ। কেন প্রিভিয়াস মান্থ নিয়ে আসবো? যে জুন মাসে চার ভাগের এক ভাগ কিন্তু আমি এখানে পরিশোধ করতেছি, তাহলে জুন মাসের চার ভাগের তিন ভাগ, তাহলে চার ভাগের এক ভাগ কোথায় পরিশোধ করব? চার ভাগের এক ভাগ কিন্তু আমি পরিশোধ করব জুলাই মাসে। তাহলে এটা যদি জুন মাসে যখন আমি করি তার এক চার ভাগের কি বলে এক চতুর্থাংশ যদি আমি পরের মাসে পরিশোধ করি, তাহলে জুন মাসে কোনটা আসবে? এর আগের মাসের এক চতুর্থাংশ আসবে, আর এক হচ্ছে তিন চতুর্থাংশ আসবে ওই মাসেরই। এভাবেও থাকতে পারে। তো প্রত্যেকটা ওভারহেড এভাবে বের করে নেওয়া যাবে। এখানে বোঝানোর সুবিধার্থে হচ্ছে বিক্রয়ের উপর আরেকটা ওয়ার্কিং করে নিয়ে আসছি আমি। এটা হলো আমি নিজের মতো করে বানাইছি যে বিক্রয়ের তিরিশ পার্সেন্ট ওই মাসে আদায় হবে, আর হচ্ছে ষাট পার্সেন্ট পরবর্তী মাসে, অবশিষ্ট দশ পার্সেন্ট হলো তার পরবর্তী মাসে, অর্থাৎ ওই কারেন্ট মাসে হচ্ছে তিরিশ পার্সেন্ট, আর এক মাস পরে হলো ষাট পার্সেন্ট, আর হচ্ছে অবশিষ্ট মানে দ্বিতীয় মাসে হলো দশ পার্সেন্ট। তো আমি পাঁচটা মাসের এখানে সেলস লিখছি, এপ্রিল মাসে সেলস, মে, জুন, জুলাই এবং আগস্ট, এটা হলো মোট বিক্রয়। তো আমি পার্সেন্টেজগুলো আগে বের করে নিয়েছি, সব কিন্তু আগের মতোই আছে। তো পার্সেন্টেজগুলো হচ্ছে আগে বের করে নিয়েছি, তিরিশ পার্সেন্ট হলো এত টাকা, ষাট পার্সেন্ট এত টাকা এবং দশ পার্সেন্ট এত টাকা। আমি বাজেট করতেছি জুন, জুলাই এবং আগস্টের, তাই না? তাহলে দেখেন বলছে তিরিশ পার্সেন্ট হলো ওই মাসেই, তাহলে জুনের তিরিশ পার্সেন্ট কত? জুনের তিরিশ পার্সেন্ট হলো নব্বই হাজার টাকা। তো জুনের তিরিশ পার্সেন্ট নব্বই হাজার টাকা কিন্তু আমি এখানে নিয়ে আসছি। তারপর জুলাই তিরিশ পার্সেন্ট কত? জুলাই তিরিশ পার্সেন্ট কিন্তু এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা জুলাই জুলাই মাসেই চলে আসছে। আর আগস্ট মাসে তিরিশ পার্সেন্ট, পাঁচ লাখ টাকার উপর তিরিশ পার্সেন্ট যেহেতু ওই মাসেই, তো পাঁচ লাখ টাকার হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা আগস্ট মাসে। এটা হলো ওই মাসেই পরিশোধ এগুলা।
অর্থাৎ ওই মাসে আদায় হবে আমাদের। এবং পরবর্তী বলছে যে পরবর্তী মাসে ষাট পার্সেন্ট, অর্থাৎ এপ্রিলের ষাট পার্সেন্ট আদায় হবে মেতে, মের ষাট পার্সেন্ট জুনে, জুনের ষাট পার্সেন্ট জুলাইয়ে, জুলাইয়ের ষাট পার্সেন্ট আগস্টে। তাহলে এই ষাট পার্সেন্ট আমরা কীভাবে নিয়ে আসবো? তাহলে দেখেন এপ্রিলেরটা মেতে আসতেছে, মে আমি বাজেট করতেছি না, এই জন্য এটা নিয়ে আসার দরকার নাই। মের ষাট পার্সেন্ট আমি জুনে নিয়ে আসতে হবে, তাহলে মের ষাট পার্সেন্ট কত? এক লাখ বিশ হাজার টাকা, এটা কিন্তু জুনে নিয়ে আসতে হবে আমাদেরকে, জুনে আমাদেরকে পরিশোধ করবে। তারপর জুলাই ষাট পার্সেন্ট যেহেতু পরবর্তী মাসে, জুনের ষাট পার্সেন্ট হচ্ছে জুলাই আসবে, তাহলে জুলাই ষাট পার্সেন্ট কত? দুই লাখ চল্লিশ হাজার টাকা, এটা কিন্তু আমাদের আসবে, সরি এখানে হচ্ছে মেরটা জুনে, তাহলে জুনেরটা আসবে জুলাইয়ে, জুলাই জুনের ষাট পার্সেন্ট হলো এক লাখ আশি হাজার টাকা, এই এক লাখ আশি হাজার টাকা কিন্তু আমি জুলাইয়ে পাবো। আবার জুনের ষাট পার্সেন্ট কোথায় পাবো আমি? আগস্টে, তাহলে জুলাই জুলাই জুনের ষাট পার্সেন্ট হলো, জুলাই ষাট পার্সেন্ট হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে আগস্টে আসবে। আবার পরবর্তী বলছে যে দশ পার্সেন্ট কিন্তু তার পরবর্তী দুই মাস পর, অর্থাৎ এপ্রিলের টাকা আমি দশ পার্সেন্ট পাচ্ছি জুনে, এপ্রিলের টাকা আমি দশ পার্সেন্ট পাচ্ছি জুনে, তাহলে এপ্রিলের দশ পার্সেন্ট কত? এক লাখ টাকা দশ পার্সেন্ট হলো আমাদের, হ্যাঁ একটা শূন্য হবে, এক লাখ টাকা দশ পার্সেন্ট হলো দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা কিন্তু আমি পাচ্ছি জুন মাসে, এই যে জুন মাসে নিয়ে আসছি আমি। তারপর মে মাসের দশ পার্সেন্ট কিন্তু আমি দুই মাস পরে পাচ্ছি জুলাইয়ে, তাই মের মাসের দশ পার্সেন্ট কত? বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা আমি জুলাইয়ে নিয়ে আসছি। তারপর জুন মাসের দশ পার্সেন্ট আমি আগস্টে পাবো, তো দুই মাস পর হলে আগস্টে পাবো, এই আগস্টে যদি পাবো তাহলে হচ্ছে এর দশ পার্সেন্ট হলো পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমি কোথায় নিয়ে, সরি জুন মাসের জুন মাসের দশ পার্সেন্ট হলো তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা আমাকে আগস্ট মাসে নিয়ে আসতে হবে। তারপর টোটাল যে আছে এটা হচ্ছে এখানে মোট দিব, এখানেও মোট দিব, এখানেও মোট দিব। তারপর এইগুলা হচ্ছে আমাদের নগদ প্রাপ্তি বা পাওনাদার থেকে, দেনাদার থেকে যে প্রাপ্তি এখানে নিয়ে আসতে হবে। আচ্ছা, এখন কিছু অঙ্কের হচ্ছে ওয়ার্কিংগুলো আমরা দেখি। এই অঙ্কটা অনেক সহজ, তার মধ্যে এটা একটু বুঝে নিই খালি, যে মজুরির চার ভাগের তিন অংশ সঠিক সময় অর্থাৎ ওই মাসেই, এবং পরবর্তী হচ্ছে চার ভাগের এক ভাগ, এটা হলো পরবর্তী মাসে। তো আমরা এর আগের যে ওয়ার্কিংটা করছিলাম ওটা যদি একটু বের করি মজুরিরটা, তাহলে চার ভাগের তিন ভাগ মানে হলো জুন মাসেই, জুন মাসেই হলো এই যে জুনের চার ভাগের তিন ভাগ, এটার চার ভাগের তিন ভাগ আমরা জুনেই পরিশোধ করব, আর চার ভাগের এক ভাগ আমার আগের মাস থেকে নিয়ে আসতে হবে। কেন? কারণ এটা চার ভাগের তিন ভাগ হলো ওই মাসে পরিশোধ হয়েছে, আর চার ভাগের এক ভাগ হলো পরবর্তী মাসে অর্থাৎ জুন মাসে আমাকে পরিশোধ করতে হবে। ঠিক জুলাইয়ে যখন করব তখন হচ্ছে এর চার ভাগের এক ভাগ জুলাইয়ে নিয়ে আসবো, চার ভাগের তিন ভাগ জুলাইয়ে নিয়ে আসবো, চার ভাগের তিন ভাগ আমি জুলাইয়ে নিয়ে আসবো, আর এক ভাগ নিয়ে আসবো আগের মাস থেকে। ঠিক আগস্টের হচ্ছে চার ভাগের তিন ভাগ আমি এখানে নিয়ে আসবো, এবং এক চার ভাগের এক ভাগ কোথায় থেকে নিয়ে আসবো, এই যে ছয় হাজার টাকা চার ভাগের এক ভাগ হলো এখানে নিয়ে আসবো।
আমরা এই অঙ্কটা একটু বুঝি, যদিও ইংলিশে, আমি বাংলায় বোঝানোর চেষ্টা করব। এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এখানে হচ্ছে একটু বুঝতে সমস্যা হয় অনেকেরই। এটা আমাদের ইয়েতে ছিল অনার্স থার্ড ইয়ারে, যে ফর্টি পার্সেন্ট হচ্ছে মান্থ সেলস ওই মাসেই, ওই মাসেই ফর্টি পার্সেন্ট, অর্থাৎ সেলসের ফর্টি পার্সেন্ট ওই মাসেই পাবো। ফর্টি পার্সেন্ট হচ্ছে সেকেন্ড মান্থ অর্থাৎ দ্বিতীয় মাসে, এবং টোয়েন্টি পার্সেন্ট থার্ড মান্থ তৃতীয় মাসে পাবো। তাহলে আমরা যদি এখানে হচ্ছে এরা জুন মাসের শুধু ইয়ে করছে, বাজেট তৈরি করছে, তো জুন মাসের উপর ফর্টি পার্সেন্ট আমরা ওই মাসে কেটে দিব। তারপর বলছে অ্যাকাউন্ট রিসিভেবল মে মাসের একত্রিশ তারিখে হলো এক লাখ বিশ হাজার টাকা, এটা ইম্পর্ট্যান্ট, এক লাখ বিশ হাজার টাকা মে মাসে আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল ছিল শেষের দিকে। তারপরে ওরা বলছে ক্লোজিং অফ হচ্ছে এই এক লাখ বিশ হাজার টাকার মধ্যে তিরিশ হাজার টাকা কিন্তু আমাদের এপ্রিল মাসের, তিরিশ হাজার টাকা হলো এপ্রিল মাসের, আর সেলস তারপর হচ্ছে মে মাসের হলো নব্বই, তাহলে মে মাসের নব্বই এবং এপ্রিল মাসের তিরিশ, এই দুইটা বাকি ছিল, এই দুইটা বাকি মোট মিলে হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা আমাদের দেনাদার উদ্বৃত্ত আছে, তাই না? এই অঙ্কে যখন সমাধান করব তখন দেখবেন যে তারা প্রথম ফোরটি পার্সেন্ট যে কাটছে এটা হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকার উপরেই কাটছে, যেহেতু জুন মাসে নগদ এটা আমরা পাবো ওই মাসেই দুই লাখ চল্লিশ হাজার টাকার উপর। কিন্তু দ্বিতীয়টা করছে কি হচ্ছে এরা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপর কাটছে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা কোথায় কোথা থেকে নিয়ে আসলো এটা একটু বুঝি। দেখেন এখানে অ্যাকাউন্ট রিসিভেবল ছিল এক লাখ বিশ হাজার টাকা, তার মধ্যে এপ্রিলের হচ্ছে তিরিশ হাজার টাকা আর মের হচ্ছে নব্বই হাজার টাকা। তো ওখানে আমরা এক লাখ যখন পরে ফোরটি ফোরটি পার্সেন্ট কাটছি দ্বিতীয় মাসে, তখন এক লাখ পঞ্চাশ হাজার টাকা কোথায় পাইলো এরা, এটা আমাদেরকে বের করে নিতে হবে। কিভাবে? যখন আমরা হচ্ছে মে মাসের বাজেট তৈরি করি, তো মে মাসের যে মোট সেলস ছিল তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সেলসের মধ্যে ফর্টি পার্সেন্ট কিন্তু আমি ওই মাসেই পরিশোধ করে দিছি, তো বাকি থাকে কত? Sixty percent. তো এই সিক্সটি পার্সেন্ট টাকা কিন্তু হলো নব্বই হাজার টাকা। তো আমি যদি নব্বই হাজার টাকার উপর কাটি তাহলে তো আমি মে মাসের মোট টাকাটার উপর ফর্টি পার্সেন্ট কাটতেছি না, আমি কাটতেছি অবশিষ্ট যে সিক্সটি পার্সেন্ট ছিল এটার উপর। তাহলে আমাকে কাটতে হবে মোট বিক্রয়ের উপর, এজন্য মোট বিক্রয়টা আমাদেরকে বের করে নিতে হবে। অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট আমি পরিশোধ করছি আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে আমাদের এখনও দেনাদার বাকি আছে। ওই সিক্সটি পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট আমার জুনে, চল্লিশ পার্সেন্ট জুনে নিয়ে আসতে হবে। তাহলে দেখেন এই সিক্সটি পার্সেন্ট সমান কিন্তু হচ্ছে আমার হচ্ছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার, তাহলে এক পার্সেন্ট সমান আরও কম হবে, অর্থাৎ উপরে নব্বই হাজার নিচে হলো সিক্সটি পার্সেন্ট সিক্সটি। তো হান্ড্রেড পার্সেন্ট বের করতে হবে আমাকে, মোট সেলসটা বের করতে হবে। মোট সেলসটা হলো নব্বই হাজার গুণ হলো একশো আর এখানে হলো সিক্সটি, অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমার মে মাসের মে মাসের সেলস বের হলো আমার এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপর ফর্টি পার্সেন্ট কাটে হচ্ছে জুন মাসে আমাকে সংগ্রহ করতে হবে। এই জন্য মূলত ওরা এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপর কাটছে। এবং এখন প্রশ্ন হচ্ছে যে এইটার উপর কেন ওরা হচ্ছে সেলসটা, মোট সেলসটা বের করলো না। আমরা যদি দেখি এপ্রিল মাসে, তো এপ্রিল মাসে কি ঘটনা ঘটছে যে এপ্রিল মাসে মোট যে সেলসটা ছিল হান্ড্রেড পার্সেন্ট, এটা থেকে কিন্তু এপ্রিল মাসেই ফোরটি পার্সেন্ট ওরা পরিশোধ করছে। এপ্রিলের পর হচ্ছে মে মাস, মে মাসেও কিন্তু ফোরটি পার্সেন্ট পরিশোধ করেই দিয়েছে। তাহলে বাকি থাকলো কত? Twenty percent. এই টোয়েন্টি পার্সেন্ট টাকা কিন্তু হচ্ছে তিরিশ হাজার টাকা। টোয়েন্টি পার্সেন্ট টাকা হলো তিরিশ হাজার টাকা। তো এই তিরিশ হাজার টাকা এখন কিন্তু আমাদের যেহেতু বলছে থার্ড মান্থে পরিশোধ করতে হবে, তাহলে এপ্রিলের পর মে আমরা করতেছি জুনে, তাহলে এপ্রিল মে জুন, তাহলে জুন মাসে কিন্তু পুরো টোয়েন্টি পার্সেন্ট আমাকে পরিশোধ করতে হবে। তাহলে এটার উপর আর তো পার্সেন্টেজ বা একশো পার্সেন্ট করার কোনো প্রয়োজন নাই। আমরা যা টাকা ছিল পুরোটাই টোয়েন্টি, এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্ট পুরোটাই আমাকে জুন মাসে পরিশোধ করতে হবে। এই জন্য এটার মোট ব্যয় বের করার কোনো দরকার নেই। এটা হলো হচ্ছে নগদ নগদ যে বাজেটটা, এটা হলো বেসিক আলোচনা। তো কিছু কিছু অঙ্কে আবার এখানে নগদ উদ্বৃত্ত ওরা বলে দেয় যে তিন হাজার টাকা রাখতে হবে, বা একটা লিমিট করে দেয় তিন হাজার টাকা রাখতে হবে বা পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা রাখতে হবে। এর জন্য যদি লোন নেওয়া দরকার হয় তাহলে হচ্ছে আমাদেরকে দীর্ঘমেয়াদী বা কি বলে স্বল্পমেয়াদী লোন নিতে হবে এবং লোনটা পরের মাসের রিপেড করে দিতে বলতে পারে, পরিশোধ করে দিতে পারে অথবা না পরিশোধ করে দিতে পারে। এরকম কিছু কিছু এন্ট্রি দুই একটা আছে, আমরা দেখলেই বুঝতে পারবো। আর যদি বুঝতে না পারি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো যদি ভালো লাগে বা উপকারে আসে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।